আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. একটু মহব্বতে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
মুহাম্মদ।
পাথরে কালেমা পড়ে নূর নবীজির প্রেমেতে, উস্তনে হান্নানা কাঁদে আমার নূরের নবীর বিরহে। আঙ্গুল মোবারকের ইশারাতে চন্দ্র দুভাগ হয়ে যায়, সেই নবীজি কাঁদিতেছে উম্মতের মায়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ লা ইলাহা আর জোরে লা ইলাহা মহব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ আগা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা মহব্বত লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। দমে দমে জপরে নাম আল্লাহ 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 হো দমে দমে জপরে নাম আল্লাহ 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 হো আল্লাহ আল্লাহ। তুমি তাকিতে সাধন করো, তুমি তাকিতে সাধন করো, আল্লাহ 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 দমে দমে জপরে নাম আল্লাহ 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 মানব গরে আল্লাহ আছে কই যা জন তারে পাইছে, মানব গরে আল্লাহ আছে কই যা জন তারে পাইছে, মুর্শিদ কে বিলাই কই যা পাইছে, দয়াল কে বিলাই কই যা পাইছে, জানলে জালা লো দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ। আজ করনে আজ কো রকম নাই রে নিদিরা নাই যে তার গম, আজ কো রনে আজ কো রকম নাই রে নিদিরা নাই যে তার গম, নাম স্মরণে করো গো জিন্দা, নাম স্মরণে করো গো জিন্দা, কলব আর রো দমে দমে জপরে নাম আল্লাহ আল্লাহ আল্লাহ, দমে দমে জপরে নাম আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুকরে পুরি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বনগাঁওয়ের মধ্যে এত সুন্দর একটা ইমানি নুরানি আমার নবীজির জান্নাতের বাগান অবশেষে আমাদের গ্রামের কৃতি সন্তান যুবক ভাইয়েরা তারা যে আয়োজন করেছে, তাদের এই আয়োজনের পরে আমরা যে এখানে আসতে পেরেছি এবং বসতে পেরেছি, সেই জন্যে মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে না চাহিতেই ওই দরুদ নবীর উম্মত হিসেবে কবুল মঞ্জুর করেছেন, যিনি হচ্ছেন আফতাবে নবুওয়াত শাহেন শাহের রিসালাত, যিনি হচ্ছেন আমার দরুদ নবীজি। ওই নবীজির নুরানি কদম মুবারকে হাজারো সালাম রেখে এবং ওই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পেরেছি, সেই জন্যে আবারও ওই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আসলে একটা প্রশংসনীয় যে আজকের এই মাহফিলটা আয়োজন করেছে আমার ছোট ভাইয়েরা, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই বনগাঁও কবরবাসীর স্মরণে আজকের এই আয়োজন, তাদের আয়োজনটুকু আসলে প্রশংসনীয়। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা ভাইকে দুনিয়া ও আখিরাতের শান্তি নসিব করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এবং আজকের এই কবরবাসীর স্মরণে বিশেষ করে আমাদের বনগাঁও একতারপুরের গ্রামের যারা কবরস্থানের মধ্যে শুয়ে গেছে, ওই কবরবাসীর স্মরণে আজকের এই মাহফিল, আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে জরিয়া করে তাদের কবরকে যেন চিরদিনের জন্য শান্তির ঘর বেহেশত বানায় দেয়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি এদিক সেদিক যাব না, ডাইরেক্ট আলোচনা ঢুকবো, যেহেতু সময় সংকীর্ণ। কবর এবং মরণ এই দুইটা কিন্তু খুব কাছাকাছি, একটা পেরুলেই আরেকটা অতি নিকটে। আমরা মৃত্যু বরণ করতে হবে, এটাই সত্য। কারণ জন্ম যখন নিয়েছি মৃত্যু অবধারিত, কথা কোন ঠিক কিনা? সেই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকল প্রাণী মরণশীল, কেউ দুনিয়ার জমিনে থাকবে না, একদিন না একদিন চলে যেতে হবে, কথা কোন ঠিক কিনা? সেই জন্য বাবাজিরা, ও যুবক ভাইরা, পর্দানসীন মা বোনেরা, যারা মনোযোগ দিয়ে শুনতেছেন গো, আপনারা মনোযোগ দিয়ে একটু শুনবেন। আমি গ্রামের সন্তান বলে কথাগুলো ফেলে দিবেন না। আমরা যেহেতু জন্ম নিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন আপনাকে আমাকে ওই মরণের বিছানা শুয়াইয়ে দিবে, কথা কোন ঠিক কিনা? পৃথিবীর মধ্যে তুমি যতই পলায়ন করো, উত্তরে যাও, দক্ষিণে যাও, সামনে যাও, পিছনে যাও, এমনকি আসমানে থাকো, জমিনের নিচে থাকো, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে খুঁজে খুঁজে বাহির করে তোমার ভেতর থেকে প্রাণ পাখিটা বাহির করে নিয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে, ও দুনিয়ার মানুষ, তোমরা পৃথিবীর যেই কোনো প্রান্তেই থাকো না কেন, তোমাদের মৃত্যুর সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও করা হবে না গো, এক সেকেন্ড পরেও করা হবে না। নির্দিষ্ট সময়ের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে চলে আসবে, ঠিক কিনা বাবা?
ওই সময় যদি তুমি কোটি কোটি টাকার মালিক হও, তোমার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, ধন সম্পদের মালিক হতে পারো, কিন্তু ওই সব ধন সম্পদ ওই সময় কোনো কাজে আসবে না, ঠিক নি রে বাবা? কারণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুষ খায় না। যদি ঘুষ খাইতো, পৃথিবীর যত বড় লোক আছে, টাকাওয়ালা আছে, পয়সাওয়ালা আছে, ওই তারা তো আজরাইলে খরিদ করে ফেলতো, তারা তো বেঁচে যাইতো। কিন্তু আল্লাহ কয় না না, আমার আজরাইল ঘুষ খায় না রে, যখন যাবে তখন তোমাকে নিয়ে আসবে, ঠিক নি রে বাবা? সে যে নামে আজরাইল, যখন তখন তোমার দ্বারে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবার মন, কত কাকুতি মিনতি করবার মন রেহাই পাবে না। আজরাইল আসিলে পরে কৈফিয়তে চলবে না, ঠিক নি রে বাবা? কোন কৈফিয়ত চলবে না, এখন আইও না পরে আইও, আজকে আইসো না কালকে আইসো, এইভাবে কোনো কৈফিয়ত চলবে না। আসবে তোমার কাছে সঙ্গে সঙ্গে আজরাইলের কাজ হলো তোমার কাছ থেকে, তোমার ভেতর থেকে প্রাণ পাখিটা নিয়ে যাইব, ঠিক নেই? কোনো বাহানা চলবো? কোনো বাহানা চলবে না। টাকার দোহাই দিলে হবে না, সম্পদের বাহাদুরি চলবে না, ক্ষমতার বাহাদুরি চলবে না। যে ক্ষমতার অপব্যবহার করে তুমি জিন্দেগির মধ্যে মানুষকে ডরাইতেছো, ঠিক না? ডর দেখাইতেছে না মানুষে, আমার ক্ষমতা আছে, টাকা আছে, আমারে ডরাও ডরাও, কিন্তু এমন একটা সময় তোমার সামনে হাজির হবে, পৃথিবীর কোন শক্তি তোমারে বাঁচাইতে পারবে না, ঠিক না? আজরাইল আসবে, তোমারে নিয়ে যাবে। ও আমার বাবাজিরা, আজরাইল তো আসবে এটা আমরা মানলাম, কিন্তু আজরাইল কারো কারো কাছে এমন রূপ নিয়ে আইব রে বাবা, যেই রূপটা দেখলে অনেকের কিন্তু অনেকের কিন্তু সেরা বেড়া লাগিয়ে যাইব, ঠিক না? যারা বেঈমান মুনাফিক, যারা বেঈমান মুনাফিক, তাদের দ্বারে আজরাইল যখন আইব, কঠিন রূপ ধইরা আইব, ওই সময় তোমার কাছে যখন প্রাণ পাখিটা নিয়ে যাবে, ওই সময় তোমার প্রাণ পাখিটা নেওয়ার সময় রে বাবা, জীবিত বকরিটারে যদি উল্টাইয়া রাইখা, যদি চামড়াগুলো শিলা লবণ আর মরিচ লাগাইয়া দেওয়া হয়, তার চাইতে আরো কোটি কোটি গুণ বেশি ওই মুনাফিক বেঈমানের মৃত্যুর যন্ত্রণাটা হবে, ঠিক নেই?
আর যখন ইমানদার নবীর প্রেমিক, নবীর প্রেমিকের কাছে যখন আজরাইল আইব, কি রূপে আইব জানো নি রে বাবা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। আজরাইল তোমার কাছে আমার কাছে যারা মুমিন, যারা ইমানদার, তাদের কাছে কেমন রূপে আসবে? একটা দুধের শিশু যখন দুধ খাইতে খাইতে ঘুমাইয়া যায়, কোনো যন্ত্রণা থাকে না, দুনিয়ার খেয়াল থাকে না রে বাবা। এমন ভাবে ওই ইমানদার আল্লাহ বলার জানটা কবজ করবে। সুবহানাল্লাহ বলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার কাছে আসবে, মুমিনের কাছে আসবে, ইমানদারের কাছে যখন আসবে, ওইভাবে জানটা কবজ করবে রে। বলবে, হে প্রশান্ত আত্মা, তুমি তো তোমার খোদার সন্তুষ্টির জন্য দুনিয়ার জমিনে কত কষ্ট করেছো। ফজরের নামাজ ওই ঠান্ডা পানি দিয়া গো, ঠান্ডা পানি দিয়া উযু কইরা তুমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিছো রে। জোহরের নামাজ আদায় করেছো, আসরের নামাজ আদায় করেছো, মাগরিবের নামাজ আদায় করেছো, এশারের নামাজ তুমি আদায় করেছো, সব কিছুই করেছো তোমার খোদা তাআলার সন্তুষ্টির জন্য। ও প্রশান্ত আত্মা, আজকে তুমি তোমার প্রভুর সন্তুষ্টির জন্য বেরিয়ে আসো, তোমার প্রভু তোমার প্রতি খুশি। সুবহানাল্লাহ কর। তোমার প্রভু তোমার প্রতি খুশি। আত্মাটা আস্তে আস্তে বাহির হয়ে আসবে। ওই পাশে কি হবে বাবা রে? ওই মৃত ব্যক্তির চারিপাশে ফেরেশতা থাকবে, তারা জান্নাত থেকে জান্নাতি কাপড় নিয়ে আসবে। কি কাপড় নিয়ে? জান্নাতি কাপড় নিয়ে আসবে। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জানটা কবজ করবে রে বাবা, ওই সব জান্নাতি ফেরেশতাগণ বলবে, ও ও আজরাইল, ওই সুন্দর রূহটা তুমি আমাদের কাছে দিয়া দাও। বাবাজিরা রে, তাদের কাছে এইরকম জান্নাতি কাপড় থাকবে। ওই জান্নাতি ব্যক্তির রূহটারে এইখানের মধ্যে রাখবে, কাপড়ের মধ্যে রাখবে রে বাবা। কাপড়ের মধ্যে রাইখা মুড়াইয়া সুন্দর কইরা বান্ডিং কইরা তারা যখন প্রথম আসমানের দিকে যাবে, প্রথম আসমানের দিকে যখন যাবে, ফেরেশতাগণ বলবে, ও ফেরেশতারা রে, এটা কার রূহ? বড় সুন্দর দেখা যায়, বড় উজ্জ্বল দেখা যায়। ফেরেশতাগণ ডাক দিয়া কইব, এটা হলো বনগাঁও একতারপুরের ইমুকের পুত্র, ইমুকের লাশ রূহ। সুবহানাল্লাহ কয়। বনগাঁও একতারপুরের ইমুকের পুত্র ইমুকের রুহু। এইভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সপ্তম আকাশে যখন রুহুটার লইয়া যাইব রে, আমার আল্লাহ কইব ওই রুহুর আমল নামাটা তুমি ইল্লিনের মধ্যে রাইখা আসো। কোথায়? এখানে কথা হচ্ছে এই দেহটা পড়ে থাকবে বনগাঁও একতারপুরের জমিনে, রুহুটা সপ্তম আসমানে, আর আমল নামাটা হচ্ছে ইল্লিন। আমার বাবাজিরা রে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতারা, আমার বান্দার রুহুটা দুনিয়ার জমিনে ফেরত দিয়ে আসো। কোথায় দিয়ে আসতো? যদি রুহু না আসে কবরে সওয়াল জবাব করতে পারবে না, এই জন্য রুহুটারে আবার দিব সওয়াল জবাব করার জন্য। ঠিক নেই রে বাবা? কিন্তু তার আমলনামাটা ওই ইল্লিনের মধ্যে রাখবে, যেটা হাসরের ময়দানে কামো লাগবো রে বাবা। আর তোমার দেহটা পড়ে থাকবে বনগাঁও একটার গুণের জমিনে। সমস্ত দিক দিয়া তোমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা আছে সবাই একে একে আসবো তোমার একটা নজর দেখার জন্য। ঠিক নি? মানুষ আইব রে একে নজর দেখিতে, মানুষ আইব রে, মানুষ আইব রে, একে নজর দেখিতে মানুষ আইব রে। মার্কিনের কাপনের কাপড় তোমারে পরাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ কাচর ও চিনি পাখি ওই রাজে দিনে যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। আইবনি বাবা, বন্ধু আইব, বান্ধব আইব, সমস্ত আত্মীয় স্বজন দৌড়াইয়া আসবে তোমাকে একটা নজর দেখার জন্য, তোমাকে আখিরি বিদায় দেওয়ার জন্য রে বাবা। ওইদিকে তোমার লাশের খবর ও বন্ধু দুনিয়ার মানুষ তো দেখবে, আরেকদিকে যাবে কি করবে কাফনের কাপড় কেনার জন্য, অন্যদিকে যাবে বাঁশের জার থেকে বাঁশ কাটার জন্য, অন্যদিকে যাবে কবর কুড়ার জন্য।
কত আয়োজন তোমার জন্য রে বাবা, কত আয়োজন। ওই সময় বন্ধু বলবে ঘর থেকে লাশটা বাহির করো, লাশটা ধুয়াইতে হবে। বন্ধু বলবে লাশটা বাহির করো, সন্তান বলবে লাশটা বাহির করো। স্ত্রী, প্রাণের স্ত্রী, যে স্ত্রীর এত মহাব্বত করছি রে, ওই স্ত্রীও বলবে লাশটা বাহির করো। কেউ বলবে না বন্ধুর লাশটা বাহির করো, কেউ বলবে না বাবার লাশটা বাহির করো, কেউ বলবে না পিতার লাশটা বাহির করো। কারণ ওই সময় তোমার একটা মাত্র পরিচয়, সেটা হচ্ছে লাশ। ঠিক নেই? কেউ আর এই সময় তোমার নাম ধরে ডাকতো না, তোমার সম্পর্কের দাবি ধরে কেউ ডাকবে না। তোমাকে ওই সময় শুধু একটা পরিচয় দিয়া দিবে সকলে, কি? লাশ। বাবাজিরা রে আমার, তোমার আখেরি সাজাইয়া দেওয়া হবে, মসজিদ থেকে কাঠিয়া নেওয়া হবে। ওই খাটিয়া নিয়ে নেওয়া নিবে রে বাবা, আর ওইদিকে গরম পানি দিয়া, গরম জল দিয়া তোমার জন্য কত সুন্দর গরম পানি করবে বড়ই পাতা দিয়া রে বাবা। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি কানা আসবে সবার কাছে সবার জানা। মসজিদের ওই পালকি কানা আসবে সবার কাছে সবার জানা। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শেষ গোসল দিবে সকল জনা। মৃত্যুর যন্ত্রণা এত কঠিন, সইতে আমি পারিব না। বাবা তোমার জন্য গরম জল রেডি, কত সুন্দর করে তোমার গোসল করাইব। গোসল কইরা কাফনের কাফনে তোমারে মোড়াইয়া বান্দিন কইরা চারজনে কাঁধে লইয়া তোমারে লইয়া যাবে গুরুস্থানের দ্বারে। গুরুস্থানের দ্বারে জানাজার ময়দানে রে বাবা, জানাজার মাঠে যখন লইয়া যাবে ওই সময় রে বন্ধু তোমার সম্বন্ধে কত কথা কইব রে বাবা। ঋণ থাকলে ঋণ পরিশোধের কথা কইব, কিন্তু সর্বশেষ যে কথাটা কইব জানো নি, ওই কথাটা কইব যে আমাদের সঙ্গে চলাফেরা করার পরে ওই মানুষটা তোমাদের সাথে চলাফেরার পরে তোমরা কেমন জানতে, কি ভালো ছিল নাকি খারাপ ছিল। আমি সবসময় কথাটা বলি যে এটা হচ্ছে আসল সার্টিফিকেট। তুমি দুনিয়ার জমিনে যে মানুষের সাথে চলাফেরা করতে গিয়া তুমি কোন ভাবে চলেছো, হালাল ভাবে চলেছো নাকি হারাম ভাবে চলেছো, ওইটা কিন্তু সাক্ষী দিব, তোমার সাথী ভাইয়ের সাক্ষী দিব। কথা ঠিক কিনা? ওই সাক্ষীটা যদি গুরুত্বপূর্ণ হিসেবে তুমি মেনে নাও, তাহলে তুমি কোনোদিন ঘুষ খাইতা না, তুমি কোনোদিন সুদ খাইতা না, তুমি কোনোদিন গাঞ্জা বেচতা না। কথা ঠিক কিনা? উচিত কথা বাবা, ভাল লাগলে ভাল লাগবো, না ভাল লাগলে কিছু করার নাই। ওই সময় তোমার সার্টিফিকেট দিব, যদিও মানুষটা মুখে মুখে বলবো বাবা মানুষটা ভালো আছে, কিন্তু তুমি যদি ওই রকম খারাপ মানুষ হও, অন্তর দিক দিয়ে কইব খারাপের খারাপ মরছে ভালো হইছে, কথা ঠিক কিনা? উপর দিক দিয়ে কিন্তু কইব তুমি ভালো মানুষ ছিলে, কিন্তু ভিতর দিক দিয়ে আসবো এর জ্বালা রাত্রে ঘুমাইতে পারছি না, ঠিক নি? কত খারাপ সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে। আল্লাহ মুখেরটা শুনে না অন্তরটা শুনে? অন্তরটা শুনে বাবা, মুখেরটার কোনো দাম নাই। অন্তর যদি ঠিক থাকে ওই অন্তরটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। সর্বশেষ বাবা যখন এই সার্টিফিকেট দেওয়া হয়ে যাবে, তোমারে আমারে কবরের মধ্যে শুয়াই দিবে। এমন একটা কবর, এত অন্ধকার, এত অন্ধকার, আলো নাই, বাতাস নাই, সাথী নাই, নাই নাই, কেউ নাই রে বাবা। ডানের মাটি বামে চাপ দিব, উপরের মাটিও চাপ দিব রে বাবা। ওই সময় তুমি আপন বলতে কেউ রে পাইবা না। কবর তো ডেঞ্জারাস। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন বলা হতো মরণের কথা, উসমান কাঁদতো কিন্তু এত কান্না করে নাই। মিজানের কথা বলা হতো কান্না করতো কিন্তু এত কান্না করে নাই। হাসরের ময়দানের কথা বলা হতো কিন্তু এত কান্না করে নাই। যখন কবরের কথা বলা হতো রে বাবা, কানতে কানতে বুক বাসাইয়া জমিন ভিজা যাইতো। আল্লাহু আকবার বলেন বাবা। কবর এত ডেঞ্জারাস। তিনি কিন্তু ছিলেন আশারায়ে মুবাশশারাগণের একজন জান্নাতি প্রাপ্ত একজন সাহাবী। তিনি যদি কবরের কথা চিন্তা করে এত কান্না করতে পারে রে, তোমার আমার অবস্থা কোন জায়গায়? আমরা তো গড়াগড়ি হয়ে কান্দার কথা, ঠিক না রে বাবা? তারা তো জান্নাতের সার্টিফিকেট পাইছে, তারপরেও তাদের এত ভয় কবরে, ওই ভয়টা কিন্তু তোমার আমার অন্তরে নাই। তাহলে আমরা কিভাবে নাজাত পাবো রে বাবা?